বাংলাদেশিদের ভিসা দেওয়া সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে ভিয়েতনাম, লাওস, মিশর, উজবেকিস্তান ও কাজাখস্তান। মধ্যপ্রাচ্যে বন্ধের তালিকায় এবং মালয়েশিয়ার পরিস্থিতি আরও উদ্বেগজনক। সংযুক্ত আরব আমিরাত, ওমান তিনটি দেশই শ্রমবাজারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেগুলোতেও ভিসা দেওয়া বন্ধ। নিউ ইয়র্ক কনসুলেট ঘিরে জালিয়াতির অভিযোগ, জাল কাগজপত্র ও অভিবাসী শ্রমিকদের অসন্তোষজনিত ঘটনাগুলোর পর এসব দেশ কঠোর অবস্থান নিয়েছে। অভিবাসন সংক্রান্ত শর্ত পূরণে ব্যর্থ হয়ে বিমানবন্দর থেকে একশো তেইশ জন বাংলাদেশি সহ একশো আটানব্বই জন বিদেশি নাগরিককে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া। একসময় বাংলাদেশিদের জন্য সম্ভাবনাময় পূর্ব ইউরোপীয় দেশ হিসেবে বিবেচিত রোমানিয়া ও ক্রোয়েশিয়াও এখন ভিসা দেওয়া বন্ধ। এসব দেশের অভিযোগ, বাংলাদেশি অভিবাসীরা আসার পরপরই সেগুলো ছেড়ে পশ্চিম ইউরোপীয় দেশে চলে যান।